এই ভিডিওতে আমরা শিখব Silent Letter B। কখন কখন বি লেটারটি সাইলেন্ট থাকে, মানে উচ্চারিত হয় না। যেমন B O M B bomb মানে বোমা, এখানে এম এর পরে বি লেটারটি সাইলেন্ট থাকবে। C R U M B crumb মানে টুকরো টুকরো করা, কোনো কিছু ভেঙে টুকরো টুকরো করাকে ক্রাম্প বলা হয়। L I M B limb, এখানে এম এর পরে বি লেটারটি সাইলেন্ট থাকবে। লিম্ব মানে শরীরের অঙ্গ। T H U M B thumb, এখানেও এম এর পরে বি লেটারটি সাইলেন্ট থাকবে। P L U M B E R plumber মানে সীসা কর্মকার, যিনি সীসার জিনিসপত্র তৈরি করে তাকে প্লামার বলে। C L I M B climb মানে আরোহণ করা বা খাড়া উপর দিকে ওঠা, একে ক্লাইম্ব বলা হয়। এখানেও বি লেটারটি সাইলেন্ট থাকবে। Doubt, D O U B T doubt মানে সন্দেহ। যদি কখনো বি এর পরে টি লেটারটি থাকে তাহলে বি লেটারটি সাইলেন্ট থাকবে। Subtle, S U B T L E subtle, subtle মানে সূক্ষ্ম। এখানেও বি এর পরে টি লেটারটি আছে, তাই এখানে বি লেটারটি সাইলেন্ট থাকবে। Womb, W O M B womb, এখানে এম এর পরে বি লেটারটি সাইলেন্ট থাকবে। উম মানে গর্ভ, মানে গর্ভাশয়, এটা নারীদের গর্ভ বোঝানো হয়েছে। Numb, N U M B numb, এখানে এম এর পরে বি লেটারটি সাইলেন্ট থাকবে। নাম মানে অসাড় করা। এই ভিডিওতে আমরা দশটি ওয়ার্ড শিখলাম, যে দশটি ওয়ার্ডে বি লেটারটি সাইলেন্ট থাকে। এরকম শত শত আরও শব্দ আছে যেগুলোতে বি লেটারটি সাইলেন্ট থাকে। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।